এই তো কয়েকদিন আগের ঘটনা, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের দুটি সংস্কার প্রস্তাবে একঘরে হয়ে পড়েছিল ভারত ক্রিকেট বোর্ড। বিশ্বের সবচেয়ে ধনী এই ক্রিকেট বোর্ডের পাশে কেউ ছিল না সেদিন। দু হাজার পনেরো সালে বাংলাদেশের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে জেতে ভারত, কিন্তু সেই ম্যাচে ভারতের পক্ষে আম্পায়ারের বিভিন্ন সিদ্ধান্তের জন্য সমালোচনার শিকার হয় ভারত। অথচ ভারতীয় মিডিয়াগুলো এখনও দিবালোক স্বপ্নে বিভোর। তাদের ধারণা সারা বিশ্ব তাদেরকে সমর্থন করে। শুধু ভারতীয় মিডিয়া নয়, খোদ ভারতের ক্যাপ্টেন বিরাট কোহলিরও একই ধারণা। আর তাই হয়তো আজকাল পত্রিকার অনলাইন সংস্করণে এমনই একটি প্রতিবেদন ছাপানো হয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়, ভারত ইংল্যান্ড ফাইনালের জন্য হাপিত্যেশ করে বসে আছে সবাই। কোনো ক্রিকেট এক্সপার্ট বা ক্রিকেট অনুরাগী নন, একথা বলেছেন ভারত অধিনায়ক। বৃহস্পতিবার বাংলাদেশের বিরুদ্ধে semifinal রয়েছে ভারতের। বুধবার ইংল্যান্ডের সামনে পাকিস্তান। বাংলাদেশের বিরুদ্ধে semifinal প্রসঙ্গে ভারতীয় কাপ্তান কোহলি বলেন, semifinal কাদের বিরুদ্ধে খেলব তা বড় নয়, গ্রুপ লিগটাই ছিল গুরুত্বপূর্ণ। আর একটা ম্যাচ জিতলেই আমরা ফাইনালে। সবাই ভারত ইংল্যান্ড ফাইনাল দেখতে চায়। দুটো দলই যদি semifinal ভালো খেলে তাহলে সবার মনের আশা পূরণ হবে। কোহলি অবশ্য ফাইনালের প্রতিপক্ষ নিয়েও ভাবতে রাজি নন বলেই দিলেন আগে। এই প্রসঙ্গে তিনি বলেন, আমাদের ভালো খেলতে হবে, যাদের বিরুদ্ধেই খেলি না কেন পজিটিভ খেলতে হবে। উল্লেখ্য, পনেরোই জুন এজবাস্টনে বাংলাদেশের বিপক্ষে সেমিফাইনালে মাঠে নামবে ভারত। আর সেই মাঠের লড়াইয়ের আগেই এখন ভারত উত্তাপ ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াগুলোতে।